Asia Pacific অঞ্চলে নতুন সাইবার গুপ্তচরবৃত্তি অভিযান চালাচ্ছে মিস্টেরিয়াস এলিফ্যান্ট নামে একটি হ্যাকার গ্রুপ, যারা বাংলাদেশসহ ছয়টি দেশকে সাইবার হামলার জন্য টার্গেট করেছে। চলতি বছরের শুরুর দিকে এ অঞ্চলে নতুন মিস্টেরিয়াস এলিফ্যান্টের কার্যক্রম শনাক্ত করে ক্যাসপারস্কির global research and analysis team. রবিবার এক সংবাদ বিবৃতিতে ক্যাসপারস্কি জানায়, এই হ্যাকার গ্রুপ বিভিন্ন সরকারি দপ্তর ও পররাষ্ট্র সম্পর্কিত প্রতিষ্ঠানে হামলা চালিয়ে সংবেদনশীল তথ্য চুরি করছে। টার্গেট দেশগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, শ্রীলঙ্কা সহ আশপাশের আরও কয়েকটি দেশ। এই হামলার উদ্দেশ্য হল গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল তথ্য চুরি করা, যেমন অফিসের নথি, ছবি, আর্কাইভ ফাইল ইত্যাদি। এমনকি তারা হোয়াটসঅ্যাপেও তথ্য চুরি করার চেষ্টা করছে। এতে আরও বলা হয়, মিস্টেরিয়াস এলিফ্যান্ট তাদের কৌশলে উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। তারা এখন নিজস্বভাবে তৈরি টুলের পাশাপাশি ওপেন সোর্স সফটওয়্যার ও PowerShell স্ক্রিপ্ট ব্যবহার করছে। এসবের মাধ্যমে তারা টার্গেট সিস্টেমে ম্যালওয়্যার স্থাপন, কমান্ড চালানো এবং বৈধ সফটওয়্যার ব্যবহার করে স্থায়ী প্রবেশাধিকার বজায় রাখছে। গ্রুপটির অন্যতম প্রধান টুল Bab Shell, যা একটি রিভার্স শেল হিসেবে কাজ করে। এর মাধ্যমে তারা সরাসরি সিস্টেমে প্রবেশ করে তথ্য সংগ্রহ করতে পারে। মেমলোডার ও Hidden Desk মডিউল ব্যবহার করে হ্যাকাররা এমনভাবে আক্রমণ চালায় যাতে তাদের ভাইরাস বা ম্যালওয়্যার মেমোরিতে গোপনে কাজ করে এবং সিকিউরিটি সফটওয়্যার তা শনাক্ত করতে পারে না।